সেটি হয়তো আজকে থেকে 50-100 বছর আগের অনেক হয়তো শিক্ষিত মানুষও, তৎকালীন শিক্ষিত মানুষও সেটি পারত না। কাজে কাজে আমাদের ক্যাপাসিটি অনেক হয়েছে। আগে আমরা, অর্থাৎ আওয়াম শব্দটা ঠিক 100 বছর, 50 বছর আগের মতো ব্যবহার করলে হয়তো ভুল হয়ে যেতে পারে। এই জন্যে আমি মনে করি আরও অনেক এগুলো সেমিনার, এগুলো আমাদের সামনে আসা উচিত, আলোচনা হওয়া উচিত, কি হচ্ছে, পরিবর্তনটা কোথায় হচ্ছে, কিভাবে আমরা এটির সাথে খাপ খাইয়ে নিচ্ছি। শুধু কোভিড আসলেই আমরা বাধ্য হয়ে করব তা নয়, আমরা তো মুসলিম হিসাবে আমরা তো অনেক প্রাগ্রসর থাকার কথা, অ্যান্টিসিপেটরি স্টেপ নেওয়ার কথা, অর্থাৎ 50 বছর আগে, 20 বছর পরে, 30 বছর পরে কি পরিবর্তন আসতে পারে সেটির জন্য তো আমাদের আজকেই তৈরি থাকার কথা, সেই পর্যায়ের গবেষণায় তো থাকার কথা ছিল, কিন্তু সেটি নেই। নেই বলেই বেলায়েতে মোতলাকার বক্তব্য বুঝতে এত কঠিন হয়ে যাচ্ছে। কারণ বেলায়েতে মোতলাকা তো নতুন যুগের কাঠামোর ব্যাপারে কথা বলছে। এটিকে আমরা যদি যেই যুগ নেই সেই যুগের কাঠামোতে যদি আমরা বিশ্লেষণ করি, ওই যে বললাম যে চতুষ্কোণ একটি কাঠামোর ভেতরে যেমন বৃত্তাকার একটি কাঠামোকে আপনি খাপ খাওয়াতে পারবেন না, এটিকেও আপনি কখনো খাপ খাওয়াতে পারবেন না। নতুন যুগের আলোয়, যুগ ও পরিবর্তনের আলোয় বেলায়েতে মোতলাকা হিসাবে যে যুগকে ডিফাইন করা হয়েছে এই কিতাবের মধ্যে, সেই যুগের আলোয় যদি আপনি দেখেন, তাহলেই শুধুমাত্র বেলায়েতে মোতলাকাকে বোঝাটা সহজ হয়ে যাবে বলে আমরা মনে করি। এবং এর থেকে যে উম্মাহ যে উপকার লাভ করতে পারে সেটি পেতে পারে বলে আমরা মনে করি। আমরা আশা করি যে বেলায়েতে মোতলাকার উপর গবেষণা প্রয়োজন নেই, কিন্তু যুগ পরিবর্তনের উপরে গবেষণাটা যেন বেশি পরিমাণে হয়, এটির আমরা সবাইকে বলবো না যে বেলায়েতে মোতলাকা নিয়ে গবেষণা করেন, আমরা আহ্বান জানাবো যাতে যুগ পরিবর্তনের উপরে যাতে একটু মনোযোগ দেওয়া হয়, অনেক বেশি সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা, মাহফিল, সেমিনার, সম্মেলন যাতে অনুষ্ঠিত হয়। যেহেতু ইসলামী ফিকহের উপরে দুজন ব্যক্তি আজকে অথরিটি উপস্থিত আছেন, আমি তাদের মাধ্যমে আমার চিন্তাটা আমি আসলে পৌঁছে দিতে চাচ্ছি।